নমস্কার, Ramakrina Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ স্বামী সারদানন্দ মহারাজজির জন্মতিথি উপলক্ষে আপনারা বেলুড় মঠের পূর্ণমঙ্গল দর্শন করুন।
এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।